নমস্কার, আপনাদের সকলকে শুভ নবমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, গীতায় আছে মান অপমান সুখ দুঃখকে সমান দেখতে হবে, কি করে সমান বলে ভাববো মহারাজ? মহারাজ বলছেন, মান অপমান হবে না, সুখ দুঃখ হবে না এমন তো নয়, রোগ শোক হবে না এমনও নয়, নিজে চঞ্চল হবে না, নিজেকে তাতে হারিয়ে ফেলবে না, ঈশ্বরকে ধরে থাকতে হবে। সূর্যের আলো সকল জায়গাতেই পড়ে, কেউ জপ তপ করে, কেউ খুন করে, তাতে সূর্যের কিছু এসে যায় না। প্রশ্ন, কি করে এমন হবে? মহারাজ উত্তর দিচ্ছেন, নির্লিপ্ত হয়ে থাকবে, শুধু দেখে যাবে। থিয়েটারের সিন বদলে বদলে যাচ্ছে, থিয়েটারে সুখ দুঃখ আছে, কিন্তু সেটা আমাদের নয়, আবার যারা অভিনয় করছে তাদেরও নয়। তেমনি সংসারকে ভাবতে হবে এটা আমাদের নিজের নয়। প্রশ্ন, ভক্তিপথে নির্লিপ্ত হয়ে থাকব কি করে? মহারাজ উত্তরে বলছেন, তার ইচ্ছেতেই সব হয়ে যায়। প্রশ্ন, আমাদের ইচ্ছা আর ঠাকুরের ইচ্ছা বুঝব কি করে? মহারাজ বলছেন, তোমাদের ইচ্ছা বোঝা যাবে, ঠাকুরের ইচ্ছা বোঝা যাবে না। ঠাকুরের ইচ্ছার সঙ্গে যদি তোমার ইচ্ছা মিলিয়ে দাও তাহলে তো হয়েই গেল। তোমাদের ইচ্ছা শেষ হবে যেখানে, সেখানেই ঠাকুরের ইচ্ছা শুরু হবে। প্রশ্ন, ফাঁকি দেওয়া বুঝব কি করে? মহারাজ বলছেন, নিজের মনকে বিচার করলেই বুঝতে পারবে। প্রশ্ন, আপনার জন্য বাজি এনেছি। মহারাজ বলছেন, বাজি কি জানো? সংসার হচ্ছে বাজি, সর্বদাই সব পুড়ছে জ্বলছে। প্রশ্ন, ইচ্ছা করলেই তো ঠাকুর সব বন্ধ করে দিতে পারেন। মহারাজ বলছেন, তা পারেন, কিন্তু তাঁর খেলা, এই যে কত জ্বলছে পুড়ে যাচ্ছে, পোড়া দেখলে ভয় পেও না। প্রশ্ন, বাবার সম্পত্তি সন্তান পায়, আমরা কেমন করে পাবো মহারাজ? মহারাজ বলছেন, বিশ্বাসে পাবে, তাঁর যোগ্য সন্তান হয়ে পাবে। পিতা যা করলে খুশি হন তাই করতে হবে, তন্ময় হয়ে তাকে ডাকতে হবে।
প্রশ্ন, ঠাকুর বলছেন ত্যাগ না করলে কিছু হবে না, কি ত্যাগ করব বুঝতে পারছি না। মহারাজ তখন বলছেন, হ্যাঁ, ত্যাগ না করলে কিছু হবে না। যেমন অনেক কাপড় রয়েছে, দুই তিনখানা হলেই তো হয়ে যায়, তারপর সব কাপড় ত্যাগ করো। যার পঞ্চাশখানা ঘর রয়েছে সে দশখানা রেখে বাকি চল্লিশখানা দান করে দাও, তাহলেই ত্যাগ হলো। প্রশ্ন, ঠাকুর বলেছেন নির্জন বাস, নির্জন বাস কী রকম মহারাজ? মহারাজ বলছেন, নির্জন বাস মানে তুমি একা থাকবে, তোমার মনটা কেউ নিতে পারবে না, মন শুধুই ঈশ্বরেতে থাকবে, একেই বলে নির্জন বাস। প্রশ্ন, স্তব পাঠ মন্ত্র কত কি আছে, আমি কিছুই করতে পারি না, কিন্তু সব সময় ঠাকুরকে চিন্তা করি, জপ করি, তাহলে কি ক্ষতি হবে? মহারাজ বলছেন, জল ঢালতে হয় গাছের গোড়ায়, তাহলে গাছের কাজ হবে, গাছ বাঁচবে। পাতায় বা ডালে জল দেয় না, জল গোড়াতেই ঢালতে হয়। শুধু স্তব পাঠ করে কি হবে? ধ্যান জপ ঠাকুরের চিন্তাও তো করতে হবে। প্রশ্ন, ঠাকুরের কাছে আমার হয়ে আপনি প্লিড করুন। মহারাজ বলছেন, এ উকিলকে ফি দিতে হয় না, উকিল যেমন মক্কেলকে বলে, মক্কেল যদি সেই রকম কাজ করে তাহলে জিততে পারে, না হলে হারবে। প্রশ্ন, সব সময় আনন্দে কিভাবে থাকা যায়? মহারাজ বলছেন, সব সময় একেবারে স্বার্থশূন্য হতে পারো, তাহলে সব সময় আনন্দ থাকবে। নিঃস্বার্থ হতে হবে, যদি নিঃস্বার্থ হতে পারো তবে সব সময় আনন্দেই থাকবে। প্রশ্ন, কাজে সফল কি করে হওয়া যায় মহারাজ? মহারাজ বলছেন, ধৈর্য, বিশ্বাস, বিচার থাকলে সাফল্য পাওয়া যায়। প্রশ্ন, ঠাকুর বলছেন একবার রাম নাম করলে কোটি সন্ধ্যার ফল হয়, আমরা তো তাহলে এত জপ ধ্যান করি, আমাদের কি কিছু হবে মহারাজ? মহারাজ বলছেন, হ্যাঁ হয়তো, বিশ্বাস থাকা চাই। যেমন অসুখ করলে হোমিওপ্যাথি ওষুধ খাই, আবার অ্যালোপ্যাথি ওষুধ খাই, তারপর কবিরাজি ওষুধ খাই, তারপর জল পোড়া, হাত দেখা, এইসব তো আছেই, মানে কোনোটাতেই বিশ্বাস নেই, সেজন্য কোনো কাজও হয় না। প্রশ্ন, আপনি বলেছিলেন ঠাকুর কারোর দোষ দেখেন না, তাহলে তো সকলেই বেশি করে দোষ করবে। তখন মহারাজ বলছেন, দোষ করুক না, ঠাকুরকে মনে রেখে ক্ষমা চাইলেই হবে।
প্রশ্ন, মনের মধ্যে হঠাৎ হঠাৎ নানা রকম বাজে চিন্তা ভেসে ওঠে, খুব কষ্ট হয়। আমি চিন্তা করি না, তবুও কোথা থেকে যে ওই রকম বাজে চিন্তা মনের মধ্যে আসতে পারে সেটা বুঝতেই পারছি না, তাই আমার খুব কষ্টও হয়। তখন মহারাজ বলছেন, ভিতরে ভরে আছে, পূর্ব সংস্কার রূপে ভরে আছে, তারই ফুট উঠছে। প্রশ্ন, তিনি কি সবাইকে সমানভাবেই কৃপা করেন? মহারাজ উত্তরে বলছেন, তাঁর কৃপা সর্বত্র প্রসারিত, কিন্তু সকলে কৃপা অনুভব করতে পারে না। ক্ষেত্র প্রস্তুত হলে কৃপা নিতে পারা যায়, কৃপা নিতে হলে ক্ষেত্র প্রস্তুত হওয়া চাই। সূর্য যেদিকেই আলো দিচ্ছে সব দিকেই সকলকেই আলো দিচ্ছে, কিন্তু যদি কেউ চোখ বন্ধ করে থাকে তাহলে সে সূর্যকে দেখতে পায় না। চোখ খুলে রাখলে সূর্যের আলোকে সে কাজে লাগাতে পারে। সূর্যের আলো যেমন চোখ দিয়ে অনুভব করতে হয়, তেমনি তাঁর কৃপা প্রাণ দিয়ে অনুভব করতে হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর শোনাব। আপনাদের সকলের দুর্গাপূজা ভালো কাটুক, আনন্দে কাটুক, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।